হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে নারকেল দুধ দিয়ে বাড়িতে বানানো সেমাই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে বানাবো ঈদ স্পেশাল নারকেলের দুধ দিয়ে সেমাই। তার জন্য দেখো এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি। প্রথমে নারকেল দুটোকে ভেঙে কুড়ে নেব। এবারে নারকেলটা কুড়ে নেব। নারকেল কোড়া হয়ে গিয়েছে, এবারে নারকেলের দুধটা বের করে নেব। নারকেলগুলো একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে উষ্ণ গরম জল দিয়ে দেব। ভালো করে চেপে চেপে নারকেলের দুধগুলো বের করে নেব। সেমাইগুলোকে এবারে ছোট ছোট করে ভেঙে নেব। বাড়িতে এই সেমাইটা কিভাবে বানিয়েছি অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি চাও দেখে নিতে পারো। সেমাইগুলো ভাজার জন্য ডালডা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো। এবারে সেমাইগুলো কড়ার মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
সেমাইগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আবারও বাকি সেমাইগুলো ভেজে নেব। সেমাইগুলো সব ভাজা হয়ে গিয়েছে, দেখো ঢেলে নিলাম। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। তোমরা কে কে নারকেলের দুধ দিয়ে সেমাই খেতে ভালোবাসো অবশ্যই তারা কমেন্টে জানাবে। আমার মা তো ভীষণই ভালোবাসে। দেখো দুধ ফুটে গিয়েছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা, লবঙ্গ, দালচিনি। এবারে দিয়ে দেব এলাচ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দুধটাকে এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। দুধটা ভালোভাবে ফুটে গিয়েছে, এবারে আমি চিনি দিয়ে দিলাম। তোমরা যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুযায়ী চিনিটা নিয়ে নেবে। আর দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে দিয়ে দেব কাজু, কিশমিশ, কাঠবাদাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব।
এবারে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেবো।
এবারে দিয়ে দেব ঘি। সেমাই বানানো হয়ে গিয়েছে। যেহেতু এটা ঝোল সেমাই বানাচ্ছি তার জন্য আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে।
আমার আজকের ঈদ স্পেশাল নারকেল দুধ দিয়ে সেমাই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।